আর এক পিস পাবেন।
120 আর এক পিস পাবে।
হ্যাঁ, এখানে প্রথমে 4 পর 1 পিস দিই, 5 পিস দিই।
হ্যাঁ হ্যাঁ, 120 টাকা,
হ্যাঁ, 120 টাকা। হাফ ধরেন 240 টাকা, 10 পিস।
10 পিস 240,
হ্যাঁ, 20 পিস ধরেন 480 টাকা।
480 টাকা, 20 পিস।
হ্যাঁ, 20 পিস।
কয়টা দেবো? তিনটে দেবো?
আপনার হোটেল কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমার হোটেল ধরেন সকাল 6টা থেকে ফার্স্ট ধর ব্যবসায়িক হয় ধরেন, মানে গোটা কলেজ মানে সব খোলা থাকে, ধরেন 90 কেজি 100 কেজি বিক্রি হয় এই গরু মাংস।
12টা। রাত 12টা। হুম, হ্যাঁ, গরু মাংস। আর এই কালা ভুনাতে
দাদা মনে হয়
90 কেজি 100 কেজি মাংস মানে প্রত্যেক দিন লাগে।
বহুদিন লাগে, ধরো সব প্রতিষ্ঠান খোলা থাকে, শিক্ষা প্রতিষ্ঠান, তাহলে ধরো বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছেন। এই কালা ভুনা কি সাধারণ মাংসের চাইতে বেশি রান্না জাল দিতে হয়?
হ্যাঁ, বেশি জাল দিতে হয়, ধরেন বেশি জাল দিতে হয়, মশলা বেশি লাগে, জাল দিতে হয়, অনেক জাল দিতে হয়।
জাল এবং মশলা বেশি দিতে হয়, বুঝতে পারছেন, অনেক জাল দিতে হয়। আর এই যে এইখানে এগুলো কি করবে?
এখানে ধরেন হাটতে হয়, হাট দিটা ধরেন হাটে খিচুড়ি হয়।
হাড্ডি খিচুড়ি আবার কেমন?
এই দেখেন, দেখেন,
হাড্ডি খিচুড়ি কেমন?
এই দেখ পোলার চ্যালেঞ্জ, পোলার চ্যালেঞ্জ ধরেন
ও, কলার চাল দিয়ে হাড্ডি খিচুড়ি। এগুলো কত করে?
35 টাকা প্লেট।
35 টাকা প্লেট। এগুলো কি?
ওইটা হলো, ওইটা লাল মাংস,
লাল মাংস। আর এটা বট ভাজি, বট বট।
এটা বট বাজে ঘুড়ি
এই বট কত করে?
বট কোয়ার্টার হলো 60 টাকা, ফুল 120 টাকা।
আর গরু মাংস?
গরু মাংস বললাম তো ধরেন কোয়ার্টার 120, 20 পিস 440, 10 পিস 220 টাকা, সেম
ও সেম, মানে গরুর মাংস আর কালাভুনা সেম।
সেম একই।
ভাই আমাদের জন্য অনেক পরিশ্রম করলো।
ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন। একতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা।
দীর্ঘ সময় কষানোর পর মাংসের রং যখন কালচে হয়ে আসে তখন চুলার ওপর থেকে গরম গরম পরিবেশন করা হয় হোটেলে খেতে আসা কাস্টমারদের প্লেটে। বাঙালি ভোজন রসিক মানুষদের এর থেকে প্রিয় খাবার আর কি হতে পারে। এখানকার কাস্টমাররা উদার পূর্তি করে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ। বিভিন্ন মশলা দিয়ে কষিয়ে ভুনা করা মাংসের রং কালচে হলে এই মাংস কালো ভুনা নামেই জনপ্রিয়। রাজশাহীর পাশাপাশি এখন সারা দেশের মানুষের কাছে কালাভুনা অতীব জনপ্রিয় হয়ে উঠেছে।
রাজশাহীর কালাভুনা খাওয়ার জন্য এসেছি একতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এই তো আমাদের সেই কালাভুনা,
ভর্তা, এটা কাবাব, চিকেন কাবাব, মুড়িঘণ্ট ডাল দেবো।
এটা কাবাব, চিকেন কাবাব। আচ্ছা, এটা কত?
এটা 15 টাকা পিস।
15 টাকা পিস না? ও, মুরই ঘন্ট ডাল না।
মুড়িঘণ্ট ডাল একটা
অনেক লোকজন এসেছে এখানে। রাজশাহীর বিখ্যাত সেই কালাভুনা। আমার সাথে ছোট ভাই রায়হান। আমরা খাওয়ার পরে এটার টেস্ট যাচাই করব।
এটা হলো মুড়িঘণ্ট ডাল, আর এটা সালাদ, সরিষার তেল, বিট লবণ আর সালাদ মাখা ওটা।
এটা মুড়ি ঘন্ট ডাল না, এটা সালাদ।
রাজশাহী এসেছি আর কালো ভুনা খাওয়া হবে না, এটা তো হয় না। আমার সাথে আছে কে কে?
আমি আছি শায়েক এবং রায়হান খান।
অসাধারণ অসাধারণ খাবার। আপনারা যারা রাজশাহীতে আসবেন অবশ্যই রাজশাহীর সেই বিখ্যাত কালাভুনা অবশ্যই খাবেন। হোটেলের নাম বলে দাও।
আমাদের এই এক বাটির দাম কত নিচ্ছে ভাইয়া?
120 টাকা।
এক বাটি 120 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে, আমিও খাইতে বসি, আমিও খাইতে বসলাম, দেখি একটু আমিও খেয়ে।
আমরা তো এক বাটি নিয়েছিলাম, এক বাটি নেওয়ার পরে আবার অতিরিক্ত এইটুকু, এটা এইটুকু সহ কিন্তু 120 টাকা।
অর্থাৎ এটা এক্সট্রা,
এটা এক্সট্রা বলতে পারি আমরা।
এক্সট্রা দিয়ে
তরকারি সহ এক্সট্রা এইটুকু সহ আপনি পেয়ে যাবেন মাত্র 120 টাকায়। সেই সঙ্গে এই জিনিসটা খুব টেস্টি, এটার নাম কি যেন? কাবাব। কাবাব না? ও ম্যানেজারে, এগুলো কি বগুড়ার দই?
জি, এটা বগুড়ার দই, এটা বগুড়ার অরিজিনাল দই।
বগুড়ার দই। আচ্ছা, আপনাদের একটু ঠিকানাটা যদি বলতেন।
এটা রাজশাহী কাটাখালী সিনেমা হলের পাশে একতা নাম করা হোটেল। কাটাখালী এসে একতা হোটেল বললে যে কেউ চিনাই দেবে,
বুঝতে পারছি।
সিনেমা হলের পাশে।
এখানে খাবার রেট?
এখানে কালাভুনা 120 টাকা এক সিঙ্গেল, ফুল 480 টাকা। এটা এক সিঙ্গেলে 5 পিস থাকে আর ফুলে 20 পিস।